ও অন্তরতম অন্তর মিটেছে কি তব সকল দিয়া আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ঘরিয়া দিয়েছি তোমায় নিঠুর পেরণে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বড় কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া করেছি বয়ন তব বাসুর বাসনারে সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলারে লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন না আমার রজনী আমার প্রভা আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বর্ষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ঘমন মম যৌবন বনে কি দেখিছো বধু মরম মাছারে রাখিয়া নয়ন দুঃখে করেছ কি ক্ষমা যতে কামা হলো কত মিত্রটি পূজা হেন দিন সেবা রাত কত বার বার গেছে না অডখ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে খুঁটি যে সুরে মাথিল এ মিনারে তার নামিয়া নামিয়া গেছে বার হে কবি তোমার রচিত রাগিণী আমি কি গা খেতে পারি তোমারে কাননে বাড়ি গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় ভরিয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি সে হয়েছে প্রাণেশ যা কিছু ছিল মো যত শোভা যত গানে যত প্রাণে জাগরণ ঘুমো শিথিল হয়েছে বাহুবন্ধন বন্ধন মদিরা বিহীন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন করিয়া লহ আর পুরাতন মোরে বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন দরি